আসসালামু আলাইকুম। এই যে আজকে আমাদের বরই বাগান দেখাবো। এই যে আমার মেয়ে আয়াত কইতেছে বরই দে। এই যে বরই, বরই বাগান, অনেক বিশাল বরই বাগান। এই যে আপনারা দেখেন, অনেক বিশাল বরই, বরই পাইকা গেছে আলহামদুলিল্লাহ। এই যে এখন সব বরই আলহামদুলিল্লাহ বড় হয়ে গেছে, বাজারে ছেড়ে দিতেছি বরইগুলা, পেকে গেছে। এখন বরইয়ের বাজারও মোটামুটি ভালো আলহামদুলিল্লাহ, বরইয়ের অনেক দাম। এই যে বরই, অনেক বড় বরই বাগান আমাদের। আপনাদের পুরা বরই বাগান দেখাইতেছি আপনাদেরকে। এই যে একটা বরই আমরা ছিললাম, বরইটা এখন খাবো, অনেক সুন্দর বড় বড় বরই। আমরা আবার বরই বাগানের ভিতর দিয়ে আপনাদের আর একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে মালটা গাছ। এই যে দেখেন, এই যে আমাদের হলো মালটা গাছ। এখন মালটার সিজন, মালটা শেষ হয়ে গেছে, মালটা অনেক মালটা ছিল এই গাছটাতে। মানে অল্প জায়গাতে কম পুঁজিতে ভালো ব্যবসা করার জন্য হচ্ছে সাথে মালটা গাছ দিছি। এই যে মালটা গাছ, আবার ওই যে আম গাছ দিছি, অনেক আম, আম গাছ। এই যে বড়ইগুলো পাইকা পড়তেছে, পাকা বড়ই। আপনাদের সবচেয়ে বড় জিনিস যেটা দেখাবো সেটা হচ্ছে, এই দেখেন মালটা, কত মালটা ধরছে, এই দেখেন কত মালটা ধরছে, মালটাগুলো পাইকে গেছে। এই যে মালটা, এই যে মালটা, মালটাগুলো অলরেডি পাইকে গেছে। আমাদের এই ইউটিউব চ্যানেলটা Ayat Farm Shorts, এই চ্যানেলটা আমরা যে সমস্ত ভিডিও করে থাকি এগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। যে আমার মেয়ে আয়াতের পক্ষ থেকে আপনাকে সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।